কে বলে যে রাধে সে চুল বাঁধতে পারে না? কথায় আছে যে রাধে সে চুলটাও বাঁধে। আজকে নারী দিবসের এখানে আজকে একজন জীবন যোদ্ধার কথা শোনাবো। তারা বরাবর চেয়ে এসছেন একটা স্বীকৃতি, কিন্তু 2008 সাল থেকে কলেজে পার্ট টাইমার, তারপর আস্তে আস্তে স্যাক্ট হয়ে ওঠার পরেও কোথাও গিয়ে যেন প্রতিনিয়ত একটা হীনমন্যতা কাজ করত, একটা নেট সেটের সার্টিফিকেট ছিল না। 2022 সালে খুব সামান্যর জন্যে, একটি প্রশ্নের জন্যে হাতছাড়াও হয়ে যায়, অর্থাৎ তীরে এসে তরি ডোবে। কিন্তু হাল ছেড়ে দেওয়ার পাত্র তিনি নন। অবশেষে 2024 সালের যে রেজাল্ট, 23-এর পরীক্ষা, তাতে সফল, স্যাক 2 থেকে বর্তমানে স্যাক 1-এ, এবং একটা স্বীকৃতির প্রাপ্তি আজকে তার হাতে। আজকে পরিচয় করে নেব আমাদের সফল ছাত্রী DEBAPRIYA ঘোষের সাথে। দেবপ্রিয়াকে সবার প্রথমেই BSSEI আমি স্বাগত জানাই। আমি একদম প্রথমেই দেবপ্রিয়াকে জিজ্ঞাসা করব যে এই যে স্বীকৃতি, এই যে সেট পাস, অনুভূতিটা কেমন দেবপ্রিয়া?
স্যার, অনুভূতিটা তো মানে প্রথমে তো আমি বুঝতেই পারছিলাম না যে সত্যি সত্যি আমি কোয়ালিফাই করেছি। মানে এটা আমার কেমন যেন হচ্ছিল, সেই রাতে আমার ঘুম হয়নি ঠিকঠাক করে। ভীষণই। তারপরেই মানে কি বলবো, বাড়িতে বলার পরেই আমি আপনাকে মেসেজ করি। আপনি যখন বললেন খুব ভালো, খুব ভালো সংবাদ, তখন বুঝলাম হ্যাঁ ঠিকঠাকই দেখছি। তো মানে এর জন্য আপনাকে স্যার নমস্কার, অনেক অনেক নমস্কার। আপনি না থাকলে, BSSEI না থাকলে এবং জিওগ্রাফিটা যদি আপনি অ্যাড না করতেন স্যার, তাহলে আমার এই স্বপ্ন হয়তো কোনোদিনই আমি দেখতে পেতাম না।
বেশ, আপনাকে সবার প্রথমেই জিজ্ঞাসা করব, 2007-এ MA pass এবং MA pass করার সঙ্গে সঙ্গে 2008-এ কলেজে যোগদান করা অ্যাজ এ পার্ট টাইমার।
তো
তো এবং আপনার কথা শুনে আমরা যেটা সবসময় ফিল করতাম, ভেতর থেকে কোথাও একটা সবসময় চাইতেন যে একটা নেট সেটের সার্টিফিকেট আমারও হোক। তো এখনকার যারা নেট সেট পাস করছে তার দিক থেকে যদি আমরা দেখি, আপনাদের সময় মানে অনেকটা একটা গ্যাপ, প্রচুর ব্যস্ততা, কলেজের চাপ, কাজের চাপ, তার মধ্যে থেকে এই যে নেট পাস, এই পুরো জার্নিটা যদি আমাদের সঙ্গে একটু শেয়ার করেন দেবপ্রিয়া।
হ্যাঁ স্যার, সত্যি, কারণ আমি 2021-এর পুরো জানুয়ারি থেকে ডিসেম্বর পুরোটাই আমাকে paper one, no sorry paper two, আমার সাবজেক্টটাই নতুন করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পড়তে হয়েছে। এবং পেপার ওয়ানটা তো বটেই, পেপার ওয়ান তো ভীষণ মানে প্রথম প্রথম শক্ত লাগতো, কিন্তু ভীষণ ভীষণভাবে স্যাররা সাহায্য করেছেন। এবং ওই যে বললাম আমার প্রথমটাই হয়তো হয়ে যেত, সেই সময় যেহেতু করোনার জন্য সমস্ত কিছু বন্ধ ছিল, যার জন্য আমি পড়াশোনার সময়টা সত্যি খুব পেয়েছিলাম, মানে সেই সময় বাড়ি থেকেই সব কাজ হতো, যার জন্য ওই সময়টা আমি পুরোপুরি কাজে লাগাতে পেরেছি। 2022-এর 5ই জানুয়ারি যে জিওগ্রাফি নেটটা হয়েছিল সেটাতেই হয়তো হয়ে যেত, একটুর জন্য সেই যে ছিটকে গেলাম, খুব কষ্ট হয়েছিল সেদিন। মানে সম্ভবত ফেব্রুয়ারিতেই, 2022-এর ফেব্রুয়ারিতে রেজাল্ট আউট হয়, আর আজকে 2024-এর 29শে ফেব্রুয়ারি সেট কোয়ালিফাইয়ের রেজাল্ট আউট হয়। তো মানে দুটো আমি বুঝতে পারছি 2 বছরের ব্যবধানে মনের কি আর কি অন্যরকম আর কি একটা বিষয় চলছে, অনুভূতি হচ্ছে। তো সেই সময় পুরোটা করা, তারপর আবার 2022-এ যখন আমি অসফল হলাম, আবার আপনাদের সহযোগিতা পেলাম, রিঅ্যাডমিশন নিলাম, চেষ্টা করতে থাকি। তো 2022-এর অক্টোবরের নেটটা আমার পারিবারিক কারণে দেওয়া হয়নি। তারপর 23-এ আপনি বলেছিলেন স্যার এইটা একটা গোল্ডেন পিরিয়ড আমাদের যারা নেট সেট পরীক্ষা দিতে চলেছি, কারণ তিনবার এবার নেট হবে আর দুবার এবার সেট হয়েছে। তো স্যার কোথায় না কোথাও আপনার প্রত্যেকটা কথা, মানে যতবার হোঁচট খেয়ে পড়েছি আপনার ওই কথাগুলো মানে এতটাই আমাকে অনুপ্রাণিত করেছিল স্যার, এইটা তো বলার কেউ নেই। মানে আজকে তো মানে একজন টিচার হিসাবে আপনি যে সবসময় বলেছেন পড়তে হবে, এটা করতে হবে, ওইটা করতে হবে, ওইখান থেকে এই কোয়েশ্চেন করো, এবং পেপার ওয়ানের জন্য আপনি যে সাজেশন করে দিতেন যে এই চ্যাপ্টার থেকে এইটা করো, এই ইউনিট থেকে এটা করো, একদম সুন্দর করে স্যার সেগুলো ভীষণ ভাবে কাজে লেগেছে আমার, ভীষণ ভাবে।
একদম। আচ্ছা দেবপ্রিয়াকে একটা ছোট্ট কথা আপনাকে আমি জিজ্ঞাসা করি, 2007-এর পর 8-এ যোগদান করলেন এবং 15 বছর পর স্বীকৃতির মানপত্র হাতে আসলো, হিসাব মতো সাফল্যের স্বীকৃতি। এই 15 বছরে যেখানে সবাই হাল ছেড়ে দেয়, 99% মানুষ যারা হাল ছেড়ে দিয়েছে না আমার দ্বারা আর হবে না। কারণ আপনি যে সময় এমএ পাস করেছেন তখন ডেসক্রিপটিভ ভাবে পরীক্ষা হতো, তারপরে গিয়ে পরীক্ষার প্যাটার্ন চেঞ্জ হলো, ইভেন 2019-এ গিয়ে সিলেবাস চেঞ্জ হলো, আবার একটা নতুন সিলেবাস আসবে, মানে নেটের মধ্যে একটা বিস্তর পরিবর্তন চলে এসছে ইতিমধ্যে। এতদিন এত ধৈর্য কোত্থেকে পেলেন? এটা তো একরকম দুঃসাহস বলা যেতে পারে, মানে যেটা অনেকে কল্পনাই করতে পারে না। দেবপ্রিয়া।
স্যার আসলে 2020 ডিসেম্বরের আগে আমার জীবনে অমিত স্যার ছিলেন না। অমিত স্যার যখন এলেন, তখন তার তত্ত্বাবধানে যে পড়াশোনা করতাম সেটা একটা অন্যরকম পড়াশোনা হতো। আমি বারবার বলছি, তিনি যেভাবে মোটিভেট করেছেন বারবার প্রত্যেকটা সময় তার মানে আমাদের বোধহয় সপ্তাহে দুটো করে পরীক্ষা থাকতো, আর পেপার ওয়ানের দুটো ক্লাস, পেপার টু এর দুটো ক্লাস, এই এত কিছু করে প্রত্যেক সপ্তাহে এক বছরে আমার ওদের পুরো কোর্স কমপ্লিট হয়ে যায়। এবং সেটা একটা সাংঘাতিক মানে মানে কি বলবো, একটা স্যার টেনে নিয়ে চলে গেছেন। মানে কোথায় ছিলাম আমি বলতে গেলে প্রায় জিরো থেকে স্টার্ট করেছিলাম। আর এর আগে আমি এরকম ইনস্টিটিউট পাইনি বা সেরকম চোখে পড়েনি। ব্যান্ডেলে বাড়ি, সবকিছুই অনেক দূরে, তো এত দূর মানে যাতায়াত করে পড়ার মতন সময় বা সবকিছুই আমি করে উঠতে পারিনি, যেহেতু এটা অনলাইনে হতো ক্লাসটা, তো সেই সবকিছুই ওই সময়ে। আর অবশ্যই স্যার আপনার তত্ত্বাবধানে এবং যে সমস্ত সাবজেক্ট টিচাররা আছেন, এবং শুধু তাই নয়, অফিসের যারা আছেন তারাও কখন কোন নোটসটা পেলাম না বা কিছু সব ব্যাপারে এত সুন্দরভাবে আমাদের সাহায্য করেছেন, যার জন্য বোধহয় আজকে আমি এটা পেয়েছি। আমি হয়তো পরীক্ষা দিতে গেছি, আমি চেষ্টা করেছি, কিন্তু আপনারা না থাকলে আমি তো পারতামই না, অসম্ভব আমার পক্ষে ছিল।
অসংখ্য ধন্যবাদ BSSEI কে এতটা বিশ্বাস ভরসা করার জন্য এবং আমাদের কথা মতো চলা এবং আপনার সফল হওয়া, এটা শুধু আপনার প্রাপ্তি নয়, আমাদের কাছেও একটা বড় প্রাপ্তি। খুব ভালো লাগছে, খুব ভালো একটা অনুভূতি হচ্ছে। আচ্ছা, এখানে যদি আমি জিজ্ঞাসা করি যে অনেকেই যেখানে মানে অজুহাত বলা যেতে পারে, কাজের চাপ, ব্যস্ততা, সময় পায় না, নেটের মতো এত বড় একটা পরীক্ষা, সেটের মতো এত সিলেবাস আমি কি করে কমপ্লিট করবো, সেখানে আপনি কি করে নিজের জন্য সময় বার করতেন বা কিভাবে পড়াশুনো চালাতেন, সেটা যদি আমাদেরকে একটু বলেন।
স্যার খুবই টাফ। আমি এখন নিজেই ভাবি কি করে করতাম। আমার সবসময় মনে হয় আপনার কথা, যে বাসে যেতে যেতে পড়তে হবে, যখনই অফ টাইম থাকবে তখন ফোনে অ্যাপসে কোয়েশ্চেন গুলো করতে হবে। আপনার কোয়েশ্চেন বুক ছিল, মানে question bank, sorry question bank ছিল, প্রত্যেকটা ইউনিট ওয়াইজ ছিল, সাবজেক্টের ছিল, পেপার ওয়ানের ছিল, আর সিবিটি, এইগুলো তো প্র্যাকটিস করতাম। তারপরে ওই প্রত্যেকটা যে ক্লাস হতো রেকর্ডিং ভিডিও থাকতো, রেকর্ডিং ক্লাস থাকতো। সবসময় হয়তো আমি লাইভ ক্লাসগুলো জয়েন করতে পারতাম না, কিন্তু পরের দিন সেগুলোকে আমি যেতে যেতে শুনছি, পড়ছি, আপনার যে কথাগুলো সেগুলো শুনছি। এইভাবেই কিভাবে যেন হয়ে গেছে স্যার। আর সত্যি আমার ছোট বাচ্চা মেয়ে আছে, যে ক্লাস 2 থেকে এখন 3-তে উঠবে, তো তাকেও পড়াশোনা করানো, এবং হতো কি আমার পরীক্ষা তারও কোনো না কোনো একটা পরীক্ষা, এইগুলো সব সামলেই কিন্তু হয়ে গেছে স্যার।
আচ্ছা,
আপনাদের আশীর্বাদ, আপনাদের তত্ত্বাবধান সবকিছুই। আমি বারবার বলবো আমার পক্ষে এটা অসম্ভব ছিল। মানে আপনি যেভাবে গাইড করে দিয়েছেন, প্রত্যেকজন যেভাবে বলেছেন, মানে প্রত্যেকজন মানে BSSEI এর স্যার ম্যাডামরা যেভাবে বলেছেন, আর প্রত্যেকবার আমি তো অনেকবারই মানে করে উঠতে পারিনি, সেই অসফলতাকে কি করে সফলতার দিকে নিয়ে যেতে হবে সেটা আপনি স্যার অনেকবার অনেকবার বলেছেন। এই মোটিভেশন না থাকলে আমার এই আমি কবেই ব্যর্থতা নিয়ে তকমা পেয়েই বোধহয় বসে থাকতাম, পারতাম না স্যার।
বেশ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা সবসময় চাইব জীবন যুদ্ধে আপনি সফল একজন শিক্ষিকা, সফল অধ্যাপিকা, সফল মা, সফল মানুষ হয়ে উঠুন, এই কামনাই রইল। আগামী জীবনের জন্য অনেক অনেক শুভকামনা। খুব ভালো থাকবেন এবং এভাবেই হাসি মুখে থাকবেন, সফলতার সঙ্গে থাকুন, এই প্রার্থনা করি। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার। নমস্কার স্যার।